আসসালামু আলাইকুম বন্ধুরা, ওনাদের কাছে আনকমন কিছু নুডলস আছে, মানে পাস্তা, যেগুলো আপনি চাইনিজগুলো অনেক দাম বেশি হয়, ওগুলো আমাদের দেশি কোম্পানি মানে নন ব্র্যান্ড বানাইছে। তা আমি নিব এই যে এই নুডলসগুলো আর কি। এটা হচ্ছে হ্যাঁ 25 টাকা প্যাকেট। তা আমি এটা 4টা নিব। দেন এটা আমার 4টা দেন,
প্যাকেট দাও, প্যাকেট দাও।
4টা। আর এটা হচ্ছে ঠিকানাটা বলে দিই, মতিঝিল আইডিয়াল স্কুলের পাশে, শুধুমাত্র শুক্রবার দিন বসে। আপনারা তো শুক্রবার না সব সময়?
প্রতিদিন আমরা।
ও ওনাদের এই জায়গায় আবার প্রতিদিন। আর রান্না কাপড় চুপড় বা অন্য অন্য ওগুলা খালি শুধু শুক্রবার। এটা নিচ্ছি 4টা আমরা 100 টাকা দিয়া। আরও নুডলস আছে দেখাই। এটা হচ্ছে স্টিক, বড় স্টিক, 100 টাকা বললেন না?
জি না, 100।
না কম রাখবেন এগুলো আরও? 100 টাকা। আর এগুলা কত করে এই নুডলসগুলো? হ্যাঁ দিচ্ছে। এই যে চিকেন নুডলস, এগুলা কত করে? এটি 20 টাকা প্যাকেট। আর এই যে নুডলস
এটা 50।
50 টাকা। মিক্স ফ্রুট আছে কত করে প্যাকেট?
50।
সিয়াসিড কই?
আর ফুচকার প্যাকেটগুলো কত করে?
এটা 100। হ্যাঁ, এটা 100 না?
দুইটাই।
ও আমরা নিচে অবশ্য এটা হচ্ছে 100 টাকা, বড় একটু বড়। কোনটা?
আর এটা কি?
তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।